এই যে রমজান আইসা পড়ছে বলতে বলতে, এই যে আজকে নয় তারিখ, কালকে দশ তারিখ হবে, আঠারো উনিশ তারিখে রোজা। কিন্তু আমাদের প্রবাসে ভাই বোনেরা যারা প্রবাসে আছে তারা কিন্তু রোজা রাখবে ঠিকই, কিন্তু ফ্যামিলির সাথে ইফতারি করতে পারবে না। দেখেন আমরা বাংলাদেশে যারা আছি তারা সারাদিন পরে ইফতারির টাইমে কিন্তু সবার সাথে বসে একসাথে ইফতারি করি। আর যারা প্রবাসে আছে তারা চাইলেও সবার সাথে ইফতারি করতে পারবে না। তাদের মন চায় যে ফ্যামিলি সবার সাথে একটু ইফতারি করি, সবার সাথে একটু ইফতারি করে, সবার সাথে একটু এনজয় করি, এগুলো চায়। কিন্তু মনে মনে ভাব, মনে মনে এগুলাই ভাবে। আর ওই যে লাঠিগুলো দেখতেছেন ওগুলো আমার শাশুড়ির, ঠিক আছে? সে অ্যাক্সিডেন্টে হাঁটতে পারে না, ভালো করে অপারেশন করা, এই জন্য। যে কথা বলতেছিলাম যে তারা চাইলেও কিন্তু ফ্যামিলির সাথে ইফতারি করতে পারে না। তাদের এই জায়গাটা হৃদয়টা কাঁদে, চোখ দিয়ে পানি ঝরে, কিন্তু কখনো বলতে পারে না মামা তোমার সাথে ইফতারি করবো, বাবা তোমার সাথে ইফতারি করবো, বউয়ের সাথে, সন্তানদের সাথে, এমনকি ভাই বোনের সাথে যে ইফতারি করব, তা তাদের এই যে কপালে লেখা নেই, তাদের নসিবে নাই। একবারও কি ভাবছি তারা টাকা পাঠায় তাতে আমরা খুশি, টাকা না পাঠাইলে খুশি না। তারা এই যে রোজা আসবে, ঈদ আসবে, তারা তাদের জন্য কি কাপড় চোপড় কিনবো একবারও জিজ্ঞেস করি আমরা? করি না। কিন্তু আমরা কি কিনবো না না কিনবো সেইটা তার কাছে ফর্দ দেই, ভাইয়া এটা কিনবো, বাবা এটা কিনবো, হা বউ বলে হাজবেন্ড এটা কিনবো, মা বাবা সবাই বলে। একবারও কি জিজ্ঞেস করছি যে বাবা, ভাই, হাজবেন্ড, সন্তান, জিজ্ঞেস করছি যে তুমি কি কিনবা ঈদে, তুমি কি খাবা? এর নামে হইল প্রবাস। প্রবাস জীবনের আসলে প্রবাসে যারা আছে তারা ছাড়া কেউ এটা বুঝতে পারবে না, উপলব্ধিও করতে পারবে না। রোজা আসবে, ঈদ আসবে, কিন্তু ঈদ যাবে, রোজা যাবে, কিন্তু তারা তাদের ফ্যামিলির সাথে এই সময়টুকু কাটাইতে পারবে না। দেখেন আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, যারা করে তারা পাঁচটার পরে বাসায় আসবো, ফ্যামিলির সাথে ইফতার করব, তারপর হয়তো ওভার টাইম থাকলে আবার চলে যাবে। কিন্তু প্রবাসী ভাই বোনেরা চাইলেও তাদের মা বাবার সাথে, সন্তানের সাথে, বউয়ের সাথে, মানে ফ্যামিলির কারোর সাথে কিন্তু ইফতারি করতে পারবে না। সবাই দিন শেষে ছুটি পাইয়া রোজার এই রোজার মধ্যে রোজার বন্ধ পাইয়া ঈদে বাড়িতে যাবে, সবাই সবার সাথে কিন্তু ঈদ করবে। আর আমাদের আমার প্রবাসী ভাই বোনেরা ইচ্ছা করলেও পারবে না, তাদের এই জায়গাটা কাঁদবে, চোখের পানি পড়বে, চোখ লাল হয়ে যাবে, কিন্তু বোঝার মতো কেউ নাই।
কেউ বলবে না যে আজকে ইফতারি কি দিয়া খাইতাছো, কি করবা। কিন্তু ওই প্রবাসী ভাইটা বোনটা কিন্তু বাংলাদেশে ফোন দিয়ে জিজ্ঞেস করবো, বাবা, মা, ভাইকে, বোনকে, সন্তানকে, স্ত্রীকে কি বানাইবা, কি খাইবা, এটা জিজ্ঞেস করবে। কিন্তু তাদের জিজ্ঞেস করার মতো কেউ নাই। এটা বলবে না যে ভাইয়া, বাবা, সন্তান, সন্তান, স্ত্রী বলবে না কি খাবা, কি করবা, এটা বলবে না। আসলে অদ্ভুত একটা জিনিস প্রবাস হইলো, অদ্ভুত একটা জিনিস। সেটা কথা আছে না, যে যে যেখানে আছে সে সেইখানের কষ্টটা বুঝতে পারবো। আমরা এখানে বসে কখনো তার কষ্টটা বুঝতে পারবো না। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। তারপরও দিন শেষে যখন বাংলাদেশে আসে, কারোর জন্য কিছু না আনলে কষ্ট, মুখ অন্ধকার, কথা বলে না। প্রবাসী ভাইরা এ রোজা আসতেছে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে, কারোর সাথে ইফতারির এক গ্লাস শরবতও খাইতে পারবে না, তারা চাইলেও পারবে না। তাদের কষ্টটা থেকে যাবে এখানে, কিন্তু তারা বলবে, কিন্তু শোনার মতো কেউ নাই। এটাই বলার ছিল। যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।